আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি ছেলের জন্য। এই পাউরুটিটা আজকে 3 দিন যাবৎ কেউ খাচ্ছে না, তো ভাবলাম একটু টেকনিক খাটিয়ে এটা আজকে সকালের নাস্তা হিসেবে খেয়ে ফেলবো। তো আমি একটু ঘি দিয়ে, পাউরুটি যেহেতু একটু বাসি হয়ে গেলে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যায়, বাট নষ্ট হয় নাই, ভালোই ছিল। তো হালকা একটু ঘি দিয়ে আমি এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, পুরোপুরি টোস্টার মতো করে ফেলবো না, একটু হালকা দাগ আসলে ভেজে তুলে ফেলবো। এইভাবে কিন্তু পাউরুটিটা ঘি দিয়ে ভাজলে খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এভাবে পাউরুটি ভেজে খালিও খাই, অনেক ভালো লাগে। ঘিয়ে যে একটা ফ্লেভার সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি সবগুলো। আজকে তো এটা দিয়েই নাস্তা সেরে ফেলবো। তো এখানে একটা ডিম পোস্ট করে নিচ্ছি, এটা আমার ছেলের জন্য। আর আমরা পরবর্তীতে চা করে নেব। ফার্স্টে ওর খাবারটা রেডি করে দিলাম, যেহেতু ওর টিচার আসছে পড়াতে। এদিকে কিছু বাজার নিয়ে আসছে নাস্তা খাওয়ার পরে। তো বাজারটা সুন্দর করে গুছিয়ে এদিকে আমি একটা মুরগি কেটে নিয়েছি, কেটে হচ্ছে লেবু রস লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে টক দই আর হচ্ছে রোস্টের এই মশলাটা, প্যাকেট মশলা দিয়ে আমি মশলাটা বানিয়ে এখানে রেডি করে রেখেছি। তারপরে চিকেনগুলো সুন্দর করে ভেজে নিব। আমরা যেহেতু নিজেরা খাবো এই জন্য চিকেনের পিসগুলো ছোট ছোট করেছি। আর কি মুরগির মাংসটাই রান্না করতাম, বাট ভাবলাম আমার ছেলে যেহেতু চিকেন রোস্টটা অনেক বেশি পছন্দ করে, তো ওকে একটু রোস্ট করে দিই আর সাথে কিছু রান্না করে দিব। তো সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে, এখানে বাদাম বাটা, পোস্তদানা বাটা আর হচ্ছে রোস্টের যে মশলা আছে প্যাকেট মশলা সেটা, টক দই, স্বাদ মতো লবণ, মানে যা যা লাগে সবাই তো জানেন এখন অ্যাভেলেবেল, সবাই রোস্ট বিরিয়ানি এগুলো করে থাকি। তো যা যা লাগে সব মশলা ভালো করে কষিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে আমি এদিকে দুধটা দিয়ে দিব। দুধটা হচ্ছে ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে অনেক দিন যাবত, এই জন্য হচ্ছে এরকম দেখাচ্ছে, ছড়া ছড়া হয়ে গিয়েছে। তো ভালো করে কষিয়ে সুন্দর করে আমি দুধটা দিয়ে একটু সামান্য চিনি, লবণ, একটু টেস্টিং সল্ট দিয়ে ভালো করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে হচ্ছে আমি রোস্টটা রান্না করে নিলাম। খুবই ঝটপট আর কি। আমার ছেলেকে কোনো রকমভাবে যদি আমি ব্রয়লার মুরগিটা রান্না করে দিই, ঝাল একটু কম দিয়ে যেভাবে রান্না করে দিই সে সেইভাবেই খেতে খুব বেশি পছন্দ করে, বাট দেশি মুরগি একদমই খেতে চায় না। আর এদিকে হচ্ছে একটু পোলাও রান্না করব। পোলাওটা একটু বেশি করে রান্না করব, কারণ বাসি পোলাও খেতে আমার অনেক ভালো লাগে। তো আমরা বাসি পোলাও থাকলে কি করি, পরবর্তীতে সকালে নাস্তার জন্য হচ্ছে পোলাওটা ভেজে রাখি, ভেজে ডিম দিয়ে তারপর হচ্ছে খাই। এই জন্য হচ্ছে বাসি পোলাওটা আমরা সবসময় পছন্দ করি, এই জন্য পোলাওটা একটু বেশি করে রান্না করলাম।
পোলাওয়ের চালটা সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে যা যা লাগে গরম পোলার চালটা যতটা ঝরঝরে করে কষানো হবে, মানে একটু সময় নিয়ে একদম ঝরঝরে করে কষানো হলে পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি মেপে মেপে গরম পানি দিয়েছি। আমি যেই কাপ দিয়ে হচ্ছে পোলাওয়ের চাল নিই, এক কাপ চালের জন্য আমি হচ্ছে 1.5 কাপের মতো পানি দিয়ে দিই, ফুটন্ত গরম পানি, তাহলে পোলাওটা অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়। ফাইনালি পোলাওটা দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি একটু ঠান্ডা অবস্থাতে দেখাচ্ছি, যখন ঠান্ডা হয়ে গিয়েছে কতটা ঝরঝর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু তো সন্ধ্যার টাইমে একটু নাস্তা বানিয়ে দিচ্ছি। চিকেন আর আলু দিয়ে এই নাস্তাটা বানিয়ে দিলে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও খেতে বেশ ভালো লাগে একটু মুচমুচে করে ভেজে নিলে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।